প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে একটু ঝোড়ো হাওয়া। সেই অর্থে যে কালবৈশাখী হচ্ছে তা নয়, কিন্তু বেশ ঝোড়ো হাওয়াটা হচ্ছে। আর আমরা তো সকালবেলা ঘুম থেকে উঠে, মানে অনেকটা ভোরে উঠে অ্যালার্ম করে প্র্যাকটিস করে, মানে ক্রিকেটের যে প্র্যাকটিসটা থাকে ওর সকালবেলা, সেটা করে অ্যালার্ম করে তারপর তো বাড়ি ফিরি। তো ফিরে আমরা একটু শুয়ে পড়ি, মা আমাদের একটু শুয়ে দেয়। আর আমরা যখন ঘুম থেকে উঠি, উঠে আমরা মায়ের কোলে বসে থাকি। একটু তাকাও তো। ঘুম থেকে উঠলেই আমরা মায়ের কোলে বসে থাকবো। আর যদি মাকে না দেখতে পাই, তখন আমরা মা মা করে সারা বাড়ি মাথায় করবো। মানে ছোটো থেকে অভ্যেস হচ্ছে, ও ঘুম থেকে উঠবে, উঠে একটু মায়ের কোলে বসে পড়বে। এখন ভালো, কিছু অভ্যেস পরিবর্তনের প্রয়োজন নেই, আমারও ভালো লাগে। দেখবে বাচ্চারা না যতই বড় হয়ে যাক না কেন, সেই মনে হয় যে না ঠিক আছে, এখনো ছোট। মেঘ ডাকছে। এখন এইবার চলবে রাত 2টো 2:30 পর্যন্ত পড়া। ও পড়বে, আমি এখানে বসে থাকবো। মানে ওর যেদিনকে এইচএস শেষ হবে না, আমি সেদিন থেকে মোটামুটি 10-12টা দিন ওই কি বলে 9টার সময় ঘুমিয়ে পড়বো, আর পরের দিন 12টার আগে আমি উঠবো না ঘুম থেকে। ক্লাস 10-এও আমি এইভাবে বসে থেকেছি, ক্লাস 11টা ঠিক আছে, তবু 12:30 1টার মধ্যে শুয়ে পড়তো। এখন তো 12, আমি বসে আছি। এখন খালি নয়, সকালবেলা যেদিনকে আমি হয়তো উঠলাম না, ওর বাবা আর পিসিরা মিলে, মানে দিদিরা থাকেন, পিসিরা, ও পিসি বলে সব, পিসিরা মিলে হয়তো ওকে তৈরি করলাম, হয়তো শরীরটা খারাপ লাগছে, আমি হয়তো উঠলাম না, ও কিন্তু মিনিমাম বেডরুমে গিয়ে 8-10 বার ঢুকবে যে মা উঠলো কিনা। হ্যাঁ, তো তার জন্যে আমাকে উঠে পড়তে হয়। ঠিক আছে, তখন উঠলাম বা শুয়ে পড়লাম, এই হয়েছে। কিন্তু সমস্যা কিছুই না, সমস্যা হচ্ছে ওর ঘুমটা মাঝখানে হয়ে যায়, এবার আমার তো আর সেটা হয় না। ঠিক আছে। আর ওর ছোটো থেকে একটা স্বভাব ছিল জানো তো, ও কোনোদিন রাত্রিবেলা ঘুমোতো না, সারাদিন ও ঘুমিয়ে পড়তো, সারাদিন সারাদিন না ওকে ছুঁড়ে ফেলে দাও, ওর কানের সামনে ঢাক বাজাও, যাই করো না কেন, ওর ঘুম ভাঙবে না। ও খাবে আর ঘুমোবে সারাটা দিন। ঠিক রাত্রিবেলা কাঁটায় কাঁটায় এই 11:30 12টা বাজবে, ভোর 4টে। ওর যত খেলা, যত কথা ওর তখন মনে পড়তো।
গুড নাইট, কারণ এখন তাকে খাইয়ে দাইয়ে আবার পড়তে বসবো। আর আমি কি করব, আমি হয়তো কিছুক্ষণ গান শুনলাম, একটু বই পড়লাম, তারপর গিয়ে সেই ফেসবুক আর ইনস্টাতেই বসে থাকবো, গিয়ে রিল দেখবো, কমেন্ট করব। এই হচ্ছে আমার কাজ।